চুচু চুচু তাকায় দেখে চুচু পানি খাচ্ছে। এই যে চাঙ্গিজ খানের টিম,
হুম, লাইভ করতেছে, লাইভ।
চাঙ্গিজ খান সিরিয়ালে বসো। এই তো খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ পেট ভরা, বসে থাকো।
পেট ভরা।
দূর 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 দূর,
দেখছিস?
ওই যে চুচুর কাছে গেছে ওটাই। দূর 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 দূর, বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে গেলে ঝামেলা।
ও দেখ আরেকটা শিশু।
ভিতরে বসে চুচু দেখতেছে এরা কি করে। এরা সবটি দূরের দূরের উপরে আছে, সারা পাইয়া ওই যে মোলাকাত করতে গেছে চুচুর সাথে। চুচু তুই ভিতরে কেনে বলতেছে বাইরা।